4:02, আর আমরাও মোটামুটি রেডি হয়ে গেছি আমাদের ট্রিপের জন্য।
লেফট সাইডে যদি আমরা ওদিকে তাকাই আমরা দেখতে পাই মায়াপুর। মায়াপুরের যে ইস্কন মন্দির, যেটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মন্দির, তো সেই মন্দিরটা এখান থেকে দেখা যায়।
সকালে এমনি জার্নি মোটামুটি ঠিকই ছিল, কিন্তু মানে ওই বৈদ্যবাটির ওইখান থেকে
কিরণ দাসের বাড়ি, Bengali বাড়ি, আমাদের বাঙালি। এটা হচ্ছে আহিরন সেতু।
ইহি শিলিগুড়ি। ওদের।
তো যদি অর্পণদা মনীষা যদি তোমরা দেখছো ভিডিওটা বা কোনোদিন যদি তোমরা ভিডিওটা দেখো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এত ডিটেলসে ভিডিওগুলো, অনেকেই অ্যাকচুয়ালি কী বলতো, মানে Kolkata to Siliguri তো ইউটিউবে সার্চ করলে তো হাজার একটা ভিডিও চলে আসবে, বাট এত ডিটেল ইনফরমেশানের সাথে তোমরা যেভাবে ভিডিওটা বানিয়েছো, তো আমার তো হেভি লেগেছে।
প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
গুড মর্নিং বন্ধুরা।
ঘড়িতে বাজে এখন
4:02।
4:02, আর আমরাও মোটামুটি রেডি হয়ে গেছি আমাদের ট্রিপের জন্য। তো এরপর আমরা মোটামুটি তাড়াতাড়ি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে মোটো ব্লগিং সেটা তোমাদের সঙ্গে দেখা করার জন্য। ততক্ষণের জন্য
গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে আরেকবার স্বাগত Soumou Lifestyle এর আরেকটা নতুন ব্লগে। আজকে যে রাইডটা হতে চলেছে ওটা নিয়ে তোমরা তো আলাদা করে কিছু বলবো না, যতটুকু ইনফরমেশন পাওয়া তোমরা তো থাম্বনেল থেকে অলরেডি পেয়ে যাবে আর টাইটেল থেকে। বাট কোথায় হতে চলেছে সেটা আপাতত সাসপেন্সই থাক, সেটা নিয়ে এখন কিছু বলবো না, সেটা তোমরা নেক্সট ব্লগে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো ঘড়িতে এখন বাজে 4:30, ডট 4:30-র সময় আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের ট্রিপ শিলিগুড়ির উদ্দেশ্যে।
তো আমরা এখন পৌঁছে গেছি বালি ব্রিজের ওপরে। রাত্রেবেলায় বালি ব্রিজের মানে যে সৌন্দর্যটা সেটা সামনে থেকে অসাধারণ লাগে। অনেকবার গিয়েছি, অনেকবার মানে এই রাস্তা দিয়ে ওপর দিয়ে যায়, কিন্তু যতবার যায় ততবার কিন্তু মনটা মুগ্ধ হয়ে যায় এই সৌন্দর্যের কাছে।
তো আমরা গৌরাঙ্গ সেতু থেকে লেফট সাইডে যদি আমরা ওদিকে তাকাই আমরা দেখতে পাই মায়াপুর। মায়াপুরের যে ইস্কন মন্দির, যেটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মন্দির, তো সেই মন্দিরটা এখান থেকে দেখা যায়। ওদিকটা হয়ে গেল নবদ্বীপ, আমরা ব্রিজটা পেরিয়ে আমরা কৃষ্ণনগর এরিয়া ঢুকে যাচ্ছি। এখান থেকে কৃষ্ণনগর আর মোটামুটি 10 থেকে 11 কিলোমিটারের মতো রাস্তা। রাস্তা দেখা যাক, আশা করছি এরকমই থাকবে। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, যখনই তোমরা কলকাতা থেকে শিলিগুড়ি যাবে এমন অনেক ভালো ভালো জায়গা দেখতে হবে, দৃশ্য দেখতে হবে, যেগুলো মনে হবে তোমার যে দাঁড়িয়ে একটু ফটোশুট করি, একটু দাঁড়াই, একটু রেস্ট নিই। কিন্তু তুমি যদি এই জন্য দাঁড়িয়ে যাও তাহলে কিন্তু তুমি একদিনে শিলিগুড়ি পৌঁছানো খুব মুশকিল হয়ে যাবে। মানে সকালে বেরিয়ে তোমাকে টার্গেট করতে হবে 6টার ভেতরে আমি যাতে শিলিগুড়ি পৌঁছে যাই।
সো ফাইনালি আমরা উঠে পড়েছি এখন NH 34-এর ওপর। এখান থেকে ভালো রাস্তা আমাদের শুরু হলো। পেছনেও যে রাস্তাটা ক্রস করে এসেছি কিছুটা রাস্তা ভালো ছিল, কিন্তু বাম্পারের সমস্যাটা ছিল। তো এরপর এখান থেকে যে রাস্তাটা শুরু হলো আপ টু রায়গঞ্জ পর্যন্ত এরকমই থাকবে। তবে হ্যাঁ, এই রাস্তায় যেটা মাথায় রাখার সে ব্যাপারটা হচ্ছে যে রাস্তায় কিন্তু মাঝে মাঝে ডিভাইডার চলে আসবে, যেহেতু এখানে পাশেই বাজার আছে। তো এই ডিভাইডারগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তোমরা একটা ভালো স্পিড মেনটেন করতে পারবে রাস্তায় ঠিকই, কিন্তু হঠাৎ হঠাৎ করে যখন ডিভাইডারগুলোই ট্রাক বা কিছু গাড়ি ঢুকে যাবে, সেই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, সেগুলোর জন্য তোমাদেরকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। তো এইভাবে এখন এই রাস্তা চলবে, দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই দেখো, এই যে এটাই বলছিলাম যে তোমাদের, এই দেখো আমি একটা ভালো স্পিড মেনটেন করছিলাম, কিন্তু এই যে হঠাৎ করে ডিভাইডারগুলো, এই যে চারটে রাস্তা যে ভাগ হয়ে গেছে, এখানে কিন্তু গাড়িগুলো মানে এদিকে ওদিক কোনো দিকে না দেখে সোজা রাস্তার দিকে তুলে দেয়। তো এটাই সবচেয়ে মানে বড় ভয় থাকে তুমি স্পিড মেনটেন করে থাকা অবস্থাতে। এই দেখো, এইটাই বলছিলাম, এই দেখো ডিভাইডার কীরকমভাবে এই ট্রাকটা হঠাৎ করে এসে ঢুকে পড়লো। তো এই জিনিসটাই কিন্তু এই পুরো রাস্তায় আপ টু মানে শিলিগুড়ি পর্যন্ত এটাই কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমরা এখন ব্রেকফাস্টের টাইম, মানে প্রচণ্ড সকাল থেকে খেতে পেয়েছি, কোথাও কিছু দাঁড়ায়নি।
এইখানে দাঁড়িয়ে
তো এখানে দেখি একটু চা কিছু খেয়ে নেব। এই হচ্ছে আমার বাইক, এখন পুরো লোডিং অবস্থায় আছে, প্রচণ্ড মানে ভারী যা লাগেজটা হয়েছে, জানি না এইভাবে কতদূর যাওয়া যাবে। এই দেখো, এইটাই বলছিলাম, এই দেখো ডিভাইডার কীরকমভাবে এই ট্রাকটা হঠাৎ করে এসে ঢুকে পড়লো।
তো আমরা দাঁড়িয়েছি এখন জাস্ট NH 34 উঠে 2-4 কিলোমিটার এসেছি, তারপরে দাঁড়ালাম।
তো এই জিনিসটাই কিন্তু এই পুরো রাস্তায় আপ টু মানে শিলিগুড়ি পর্যন্ত এটাই কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে।
সকালে ব্রেকফাস্ট করাটা খুব দরকার, আর শরীরটা তো
যাই হোক, আমরা এখন ব্রেকফাস্টের টাইম, মানে প্রচণ্ড সকাল থেকে খেতে
আমার খিদে পাচ্ছে।
খাবার তো চলে আসছে,
পেয়েছি, কোথাও কিছু দাঁড়ায়নি। তো এখানে দেখি একটু চা কিছু খেয়ে নেব।
চলে এসছি, ঠিক আছে,
এই হচ্ছে আমার বাইক, এখন পুরো লোডিং অবস্থায় আছে, প্রচণ্ড মানে ভারী যা লাগেজটা হয়েছে, জানি না এইভাবে কতদূর যাওয়া যাবে।
আমার চা। সকালে এমনি জার্নি মোটামুটি ঠিকই ছিল, কিন্তু মানে ওই যে বৈদ্যবাটির ওইখান থেকে মানে মেন যেটা অসুবিধা হচ্ছিলো সেটা হচ্ছিলো কুয়াশা। মানে কুয়াশাটা এত লেভেলের ছিল, মনে হচ্ছিলো যেন পাহাড়ের মাঝখানে যেমন মেঘ একটা টাইম আসে না, মানে তোমাকে পুরো ব্ল্যাঙ্ক করে দিয়ে চলে যায় সেরকম, মানে হঠাৎ করে পুরো একদম ভিজিবিলিটি পুরো জিরো হয়ে যাচ্ছিলো। এটা একটা ব্যাপার, বাকি এমনি সব ঠিক আছে। দেখা যাক সামনে কেমন রাস্তা, মোটামুটি আশা করছি তো ভালোই হবে রাস্তা। আর এখন ঘড়িতে বাজে 7:26, মোটামুটি 8টার মধ্যে এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। এখান থেকে বহরমপুর এখনও পর্যন্ত মোটামুটি 70-75 কিলোমিটার রাস্তা। চলো দেখা হবে রাস্তায়।
এখন এখন টান টান চলবে, এখন রাস্তা দুর্দান্ত। এই যেটুকু টাইম আমরা চা খেতে বসলাম সেই টাইমটা মেকআপ দিতে হবে। চলো আমার সাথে তোমরাও।
এই যে বিখ্যাত ধুবুলিয়া, যেখানে কিরণ দত্তের বাড়ি, Bengali ইউটিউবার কিরণ বাংলায়, আমাদের বাঙালির গর্ব, বাঙালির প্রাইড বলতে পারো। অনেকের ইন্সপিরেশন। Bengali তে ইউটিউব করে যে এত বড় হওয়া যায়, এটা ও করে দেখেছে, যেটা এটা সবাইকার কাছে আমাদের একটা গর্বের বিষয়। তো সেই ধুবুলিয়া যেখানে ও জন্মগ্রহণ করেছে, সেই জায়গা দিয়ে আমরা বেরোচ্ছি এখন। এখনো বহরমপুর মোটামুটি 60 থেকে 70 কিলোমিটারের মতো রাস্তা। তো এটা হচ্ছে কৃষ্ণনগর বহরমপুর টোল প্লাজা, এটা আমাদের থার্ড টোল প্লাজা। আমরা যাবো বাঁ দিকে। আমাদের বাইক এই একটা সুবিধা, আমাদেরকে টোল দিতে হয় না। তো চলো আবার টান টান খেলা শুরু হবে। তো আমরা বহরমপুর থেকে মোটামুটি 10 কিলোমিটার এখনো পর্যন্ত পিছিয়ে আছি। আর আমরা বহরমপুর টাউন ঢুকবো না, আমরা একটা বাইপাস নিয়ে নেবো, যেটা টাউনকে বাইপাস করে চলে যাচ্ছে। মালদা বাইপাসের মতো না, এটা বহরমপুরের সাইড দিয়ে যাবে। ভাগীরথীর সাইড দিয়ে যে রাস্তাটা আছে, দুর্দান্ত। ওখানে পরিবেশটা অসাধারণ। রাতভর যখন গিয়েছিলাম, যাওয়ার সময় দাঁড়াতে পাইনি। এই হচ্ছে সেই বাইপাস যেটা দিয়ে আমরা যাব। এটা বহরমপুর বাইপাসকে কাট করে যাচ্ছে। আমি অখণ্ডানন্দ সরণি এই রাস্তাটার নাম। এখানে একটা রেলগেট পাবেন এখানে, ঠিক আছে। ওইখানটায় সকালবেলা হয়তো ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট কিছু হলেও হতে পারে। দাদা অন্ধের মতো চালাচ্ছেন তো দাদা, কানে কি কম শোনেন? একটু হর্ন মারছি যে। এদের এইসব লোকের জন্য তো অ্যাক্সিডেন্ট গুলো হয়।
NH 12 এদিকে তো আমরা এখন NH 34 আবার উঠে গেছি। ভালো রাস্তা আবার শুরু হয়ে গেছে বহরমপুরের জ্যামের পর। এটাই মেন অসুবিধা হয় বহরমপুরে, সিঙ্গেল লেন, তারপর গাড়ির চাপটা অনেক বেশি থাকে, যে কারণে জ্যামটা থাকে, আর ওটার জন্য এই বাইপাসটা নেওয়া। তো আমরা এখন যাচ্ছি সোজা মোরগ্রাম। এই বোর্ডগুলো যত কাছে দেখবো না তত মানে মনে হয় যে এই পৌঁছেই গেলাম। এগুলো একটা মোটিভেশনের মতো কাজ করে যে আর কিছুটা গেলেই পেয়ে যাবো, আর কিছুটা গেলেই মোরগ্রাম, মোরগ্রাম পেরোলে চলে যাবে ফারাক্কা, ফারাক্কা পেরোলে চলে যাবে আপনার মালদা। টোল ট্যাক্সে বেরোচ্ছি, এটা হচ্ছে বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। তো আমাদের যথারীতি টোল তো আমাদের জন্য না, আমাদের তো টোল দিতে হয় না। চলো দেখা যাক কটার মধ্যে ফারাক্কা ঢুকতে পারি। এর আগে দুবারই দার্জিলিং গেছিলাম, দুবারই প্রথম দিনই ঘুম পৌঁছে গেছিলাম। আমরা শিলিগুড়িতে স্টে করিনি, এই প্রথম শিলিগুড়িতে আমরা স্টে করতে চলেছি। Because দুবারই একটা এক্সপিরিয়েন্স আমাদের যেরকম ভালো হয়েছে, একদিনে পৌঁছে গেছে। সবচেয়ে খারাপ যেটা এক্সপিরিয়েন্স ছিল, পাহাড়ে ওঠার সময় রাত্রেবেলায় আমরা প্রথম যে পাহাড় দেখার একটা এক্সপিরিয়েন্স থাকে, আমরা যখন পাহাড় উঠতে শুরু করেছি তখন চারিদিকটা অন্ধকার হতে লেগেছে, তো সেই কারণে পাহাড়ের ভিউটা আমরা পাইনি। তো লাস্টবার যখন গেলাম তখনই ভেবে নিয়েছিলাম যে এইবার আর রাত্রেবেলায় পাহাড় উঠবো না, দিনের বেলায় এই ভিউটা নিতে নিতে উঠবো। মানে প্রথমবার পাহাড় যে দেখার একটা এক্সপিরিয়েন্স, এটা যেন ফার্স্ট টাইমের মতো লাগে। তো আমরা এখন ঢুকতে চলেছি মোরগ্রাম। মোরগ্রামের সেই বাজার, সেই মোড়, যেখান থেকে বর্ধমানের যে রাস্তাটা বর্ধমান হয়ে যারা আসে প্রতিসাঁকো হয়ে, সেই রাস্তাটা যেখানে মোরগ্রাম বাজারে এসে কানেক্ট করছে, ওই রাস্তাটা আমরা একটু পরেই পৌঁছাতে চলেছি। আর হয়তো 1 থেকে 2 কিলোমিটারের মতো বাকি আছে। এই রাস্তাটা এলেই মনে হয় যে আসল নর্থ বেঙ্গলের রাইড এখান থেকে চালু হচ্ছে। দুর্দান্ত একটা মানে অনুভূতি ভেতরে হয়, যেটা ঠিক বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যারা যায়, যারা রাইড করে এই নর্থ বেঙ্গলের, তারাই একমাত্র বলতে পারবে যে এই মোরগ্রামের এই মুহূর্তে দেখলে তাদের মধ্যে কি ফিলিংসটা আসে। এখনো পর্যন্ত মনে হচ্ছে যেন আমি সাউথ বেঙ্গলে আছি। ওই যে মোরগ্রামের মুখটা দেখে নেবো, তারপরে একটা ভেতরে চলে আসছে, এই তো নর্থ বেঙ্গল আমি পৌঁছেই গেলাম। এই যে সে মোরগ্রাম মোড় ঢুকছে, সেই মানে আমাদের জন্য একটা মাইলস্টোনের মতো কাজ করে মোরগ্রাম মোড়। এই যে বাঁদিকে রামপুরহাটের যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা বর্ধমান, এই রাস্তাটা লেফট যে রাস্তাটা চলে গেল, এটা বর্ধমান।
বীরভূম, রামপুরহাট, এইসব রাস্তাগুলো যে কানেক্ট করছে। আর আমরা যাব সোজা, এখান থেকে সোজা একদম ফারাক্কা হয়ে মালদা হয়ে রায়গঞ্জ হয়ে ইসলামপুর হয়ে একদম শিলিগুড়ি। মাঝে ডালখোলাও রয়ে যাচ্ছে। লাস্ট বার যখন গিয়েছিলাম তখন ডালখোলার কাজ কমপ্লিট হয়নি। যাওয়ার দিন আমরা ওই বোতলবাড়ির রাস্তা ধরেছিলাম, তো এইবারে ডালখোলাই ধরবো, কারণ অনেক কটা ভিডিওতে দেখলাম অনেকেই মানে যারা গিয়েছে তারা বলছে যে মোটামুটি কাজ কমপ্লিটের দিকে। রাস্তার অবস্থা কিন্তু এমনি ঠিক আছে, বাট মাঝে সাঝে দু একটা করে পটহোলস আছে, মাঝে মধ্যেই আছে। তো যারা আসবে এখানটা একটু দেখে শুনে। আমি আছি এখন এই মুহূর্তে ফারাক্কা থেকে অ্যারাউন্ড 40 কিলোমিটার দূরে। তো এরপরে স্টপটা ভেবেছি যে ফারাক্কাতে পেরিয়ে নেব। এটা হচ্ছে আহিরন সেতু। তোমরা যারা জানো কোনো ব্যাপার না, বাট যারা জানে না তাদের জন্য বলে দিলাম। এখানে সেই পাবজি গেমের মতো কিছুটা লাগে, যারা পাবজি খেলেছে তারা বলতে পারবে। দু একটা ব্রিজ আছে এরকম টাইপের দেখতে লাগে সিমিলার। তখনই এক একটা সাইনবোর্ড গুলো চলে আসে, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, এই এক একটা এই হোর্ডিং গুলোই যথেষ্ট আমাদের মানে এনার্জিটাকে বুস্ট আপ করার জন্য যে আমরা হ্যাঁ শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি। এই প্রথম শিলিগুড়ি দেখতে পেলাম। এতক্ষণ পর্যন্ত ডালখোলা আসছিল, রায়গঞ্জ আসছিল, মালদা আসছিল, বাট এই প্রথম শিলিগুড়ি দেখতে পেলাম। তো ভেতরে একটা আলাদা একটা মন নেচে উঠলো। এই হলো ফারাক্কা ব্রিজ। মোটামুটি যা এস্টিমেট টাইম ছিল খুব একটা খারাপ টাইমে পৌঁছয়নি, ঠিক টাইমে পৌঁছেছি। ফারাক্কা ব্রিজ এখানটাও আচ্ছা, এখানটা বন্ধ করে দিয়েছে, এখন আর উপর দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এখানে টোটাল যারা জানে না তাদের জন্য বলে রাখি, 1971-এ ফারাক্কা ব্রিজ তৈরি হয়েছিল। টোটাল 109টা গেট আছে। এখান থেকে অসাধারণ একটা ভিউ লাগছে, জানি না ক্যামেরাতে জাস্টিস করতে পারছে কিনা। শুধু চারিদিকে জল আর জল। একটা ভালো বিষয় হয়েছে, উপরে যেরকম যাতায়াত করা যাচ্ছে না, বাট আপনার এখানে নিচেও কিন্তু জ্যামটা নেই, পুরো ফাঁকা। ফারাক্কা চলে এসেছি মানে হাফ রাস্তা কভার হয়ে গেছে আমার, আর হাফ রাস্তা বাকি। এরপর পড়বে মালদা, রায়গঞ্জ, ডালখোলা, ডালখোলার পর পড়বে ইসলামপুর, তারপর শিলিগুড়ি, মাঝে কিষানগঞ্জে পড়বে। ডালখোলার পরে কিষানগঞ্জ পড়বে, ডালখোলা যে বাইপাস শুরু হচ্ছে মাঝে কিষানগঞ্জ পড়ে, তারপর ইসলামপুর, তারপর শিলিগুড়ি। এইটা হচ্ছে পুরো রুট। তো এখনো মোটামুটি ধরে রাখতে পারো 250 কিলোমিটারের মতো জার্নি এখনো বাকি।
দেখা যাক 250 কিলোমিটার কভার করতে আমাদের কতক্ষণ লাগে। এখানে মানে আমার না প্রথমবার দার্জিলিং আসা নির্ঝরের সাথেই, সেটা 2019। তো প্রথমবার যখন এসেছিলাম তখন ফারাক্কা ব্যারেজ ক্রস করেছিলাম 1:30 নাগাদ। সেইবারেও জানি না কিভাবে কোন রুট দিয়ে নিয়ে গেছিল। নর্মাল যে শিলিগুড়ি রুট সেই রুটে কিন্তু আমরা যাইনি, চা বাগানের ভেতর দিয়ে বিভিন্ন জায়গায় ক্যানেলের পার দিয়ে এইসব দিয়ে নিয়ে গেছিল। বাট একটা ভালো জিনিস হয়েছিল, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রথম দিনই ঘুম পৌঁছে গেছিলাম, সেটাও 8:10-এ। আমরা সেবার বেরিয়েছিলাম দুর্গাপুর থেকে 7টার সময়। আমি আমার বাড়ি থেকে মানে বাঁকুড়া থেকে বেরিয়েছিলাম 4টের সময়। নির্ঝরকে নিয়ে দুর্গাপুর থেকে বেরোতে বেরোতে 7টা, ওখান থেকে বেরিয়ে 8:10-এ ঘুম স্টেশনে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। যখন আমরা প্রথম দাঁড়াই ঘুম স্টেশনের বাইরে, তখন ঘড়ি দেখি 8:10। লাস্টবারও তাই হলো, লাস্টবার বার 4টের সময় বেরিয়েছিলাম আমি কলকাতা থেকে, আমি আর মন। সেইবারও কিন্তু 8টার মধ্যে ঘুম স্টেশন পৌঁছে যায়। কোনোবারই আমরা কিন্তু শিলিগুড়িতে দাঁড়াইনি। তো এইবারে দেখা যাক যদি হাতে টাইম থাকে তাহলে তো শিলিগুড়ি পেরিয়ে চলে যাবো। দেখা যাক শিলিগুড়ি কটার মধ্যে ঢুকতে পারি। যদি আলো থাকতে থাকতে যদি শিলিগুড়ি ঢুকে যায় 4টে 4:30-এর ভেতরে, তাহলে আর শিলিগুড়িতে স্টে করবো না, সোজা বেরিয়ে চলে যাবো। কালকের জার্নিটা আমাদের অনেক ইজি হয়ে যাবে। এখানে আরেকটা সাইনবোর্ড আছে, গাজল 32 কিলোমিটার, রায়গঞ্জ 74 কিলোমিটার, মালদা বাইপাস 1 কিলোমিটার। তো মালদা বাইপাস তো আমি ঢুকেই গেছি একরকম। এখান থেকে একদম টান টান চলবে আবার। এখানেও যদিও রাস্তা ভালো, মালদা বাইপাস যেহেতু নতুন হয়েছে কনস্ট্রাকশন, লাস্টবার যখন এসেছিলাম পুরো একদম মাখনের মতো রাস্তা ছিল। এবার দেখা রাস্তাটা কেমন। চলো 12টা 1-এ মালদা বাইপাস আমরা শুরু করলাম। দেখি 10টা কিলোমিটার রাস্তা যেতে কতক্ষণ লাগে। গাড়ির স্পিড এখন 92। চলো রাস্তা তো পুরো রাস্তা মাখন নেই, এই রাস্তা তো কচি পড়া শুরু হয়ে গেছে। কিন্তু এত গাড়ি চলে এই রুটটায়, এই চলাটাই স্বাভাবিক। আজ 6 মাস আগে যখন এসেছিলাম তখনও রাস্তা মারাত্মক ছিল, তো এখন আর সেই কথাটা বলা যাচ্ছে না। রাস্তাটা অ্যাভারেজ।
বাম দিকে শুরু হয়ে গেল আম গাছের সারি। আর মালদা তো তোমরা সবাই জানো যে ফজলি আমের জন্য বিখ্যাত। সেই ফজলি আম পুরো চারিদিকে, মানে বাঁ দিকে আর ডান দিকে দুদিকেই ফজলি আমের গাছ পুরো ভর্তি দেখতে পাবে তোমরা।
ইচ্ছে করলে হয়তো দাঁড়িয়ে খাওয়া যায়, জানি না, আমি তো কোনো দিন দাঁড়াইনি। কারণ তোমাদেরকে প্রথমেই যেরকম বললাম যে Kolkata to Siliguri যদি করতে চাও একদিনে, মানে দিনের বেলাতে, তাহলে তোমাকে এই ফালতু টাইমটা কিন্তু ওয়েস্ট করার কোনো টাইম পাবে না। তো যতটা সম্ভব না দাঁড়িয়ে কম রেস্ট নিয়ে চেষ্টা করবে তোমরা এই রাস্তাটা একেবারে কভার করার।
ঘড়িতে বাজে এখন 1:15, আর আমরা ঢুকে গেছি রায়গঞ্জে। কোথাও একটা লাঞ্চ করতে হবে, প্রচন্ড খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে, ঢুকেও বসতে পারছি না, পেছনে অবস্থা খারাপ হয়ে গেছে আমার মেয়ে দুজনেরই। কোথাও একটা দাঁড়াতে হবে, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্টও দরকার আছে। তো আমরা রায়গঞ্জ থেকে পেরিয়ে মোটামুটি ওই 15 কিলোমিটার মতো চলে এসেছি। এই যে বোতল গাড়ি, এই সেই রাস্তা। এখান থেকে দেখ লাস্ট বার ডান দিকে নিয়েছিলাম বোতল বাড়ি, তখন এই রাস্তাটা খোলেনি, দেখ এই রাস্তাটা চলে এসেছে, এখন তো খুলে গেছে। এই যে ওই রাস্তাটা নিয়েছিলাম দুটো দোকানের মাঝে, মনে পড়ছে? হ্যাঁ, এখনো ওইরকমই আছে, ওই রাস্তা চেঞ্জ হয়নি। বাট খুশির খবর হলো ডালখোলা বাইপাস খুলে গেছে, বাইক গাড়ি ট্রাক সবের জন্য। চলো ডালখোলা বাইপাসের মজা নেওয়া যাক তাহলে। রাস্তা তো পুরো একদম মাখনের মতো, এখান থেকে ডালখোলা এক্সাক্ট 30 কিলোমিটারের মতো।
তো আমরা ডালখোলা বাইপাসে এখন জার্নি শুরু করে দিয়েছি। যেহেতু এই রাস্তাটা নতুন কনস্ট্রাকশন হয়েছে, সেই জন্য রাস্তার কন্ডিশন জাস্ট ওয়াও, মানে একদম মাখনের মতো সত্যি বলতে। মানে যখন এই যে চালাচ্ছি, তো এই মুহূর্তে সত্যি মনে হচ্ছে যে 160 সিসির বাইকটা খুবই কম। এই রাস্তায় টাইম মেকআপ দেওয়ার বেস্ট রাস্তা। মানে Kolkata to Siliguri কেউ যদি রাস্তায় বেশিক্ষণ টাইম নিয়ে ফেলেছো কোনো ব্রেকফাস্ট করায় বা লাঞ্চ করার সময়, তো এই রাস্তাটা কিন্তু তোমরা টাইম মেকআপ দিতে পারবে। কারণ এই যে 30 কিলোমিটার যে প্যাচটা, এই রাস্তায় তোমার বেশিক্ষণ লাগবে না। মানে তুমি যদি একটা ভালো স্পিডে ক্রুজ করো, 100 110 তো ইজিলি ক্রুজ করা যাবে। তো এই রাস্তায় তুমি যদি যাও মোটামুটি 20 থেকে 25 মিনিটের ভেতরে কিন্তু এই রাস্তাটা কভার করা যায়।
তো ডালখোলা মোড় ফাইনালি চলে এসছে। আমাদের যেতে হবে ডান দিকে, বাঁ দিকে পূর্ণিয়া হয়ে গেল 42 কিলোমিটার, কিষানগঞ্জ 28, শিলিগুড়ি 127। রানীগঞ্জের পর থেকে ডালখোলা আসাটা এখন কোনো ব্যাপারই না, দিন হোক বা রাত। এটা দেখার এদিকের থেকে ইসলামপুর হয়ে যে রাস্তাটা গেছে সেটাও এখন কন্ডিশন কেমন আছে হয়ে গেল। তাহলে ইসলামপুর শিলিগুড়ি দুটো বড় বড় যদি নাম বলো, রাস্তাতে দুর্দান্ত, আমরা হেলতে দুলতে চলেছি। বাহ, এত সুন্দর একটা রাস্তার পর এরকম রাস্তা কি আর ভালো লাগে বলো?
ছিলাম স্বর্গে, চলে এলাম নরকে, এরকম একটা ফিলিং হচ্ছে। আর বেরোনোর কোনো অপশন নেই। চলো মহাদেব বেরিয়ে যাই। চলো, ইসলামপুরের অনেকক্ষণ বাদে সাইনবোর্ড দেখা গেছে। ইসলামপুর এখান থেকে 30 কিলোমিটার দেখা যাচ্ছে, শিলিগুড়ি 117 কিলোমিটার, আর তুফানগঞ্জ হচ্ছে 1 কিলোমিটার। ঘড়িতে বাজে এখন 3:36। আমরা সকাল থেকে 497 কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি। দার্জিলিং 126, গ্যাংটক 180, ফলে আমরা খুব একটা দূরে নেই। আর শিলিগুড়ি অ্যারাউন্ড 65 to 67 kilometre এখান থেকে। ঘড়িতে বাজে এখন 4:30। আমার টোটাল এখনো পর্যন্ত সকাল থেকে 535 কিলোমিটার আমি বাইক চালিয়ে ফেলেছি। আশা করা হচ্ছে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার ভেতরে, মানে 6টার ভেতরে তো শিলিগুড়ি পৌঁছেই যাবো।
ইহি শিলিগুড়ি। এইখানে সামনে সৌরভ দাঁড়িয়ে আছে, এই যে ওর শর্ট নিচ্ছিলাম, আবার এই সিনেম্যাটিক একটু শর্ট, সেই জন্য আমাকে এরকম হেঁটে আসতে হচ্ছে। দেখো অবস্থাটা।
শিলিগুড়ি এখনো 25 থেকে 30 কিলোমিটার বাকি আছে। কোন দিকে? সোজা? লাস্ট বার এদিকে গেছিলাম। ঠিক আছে চলো চলো, আমরা এটা নিয়ে বেরিয়ে গেলাম। ফুলবাড়ি 20 কিলোমিটার দাঁড়াচ্ছি। বাগডোগরা মানে তো শিলিগুড়ি কাইন্ড অফ। হিসেব মতো আমরা শিলিগুড়িতে ঢুকেই গেছি। ওইগুলো শিলিগুড়ি দেখাচ্ছে 25 কিলোমিটার। सर इस रोड से सिलीगुड़ी जा सकते हैं ना? कितना किलोमीटर पड़ेगा? अच्छा अच्छा, thank you. ঘড়িতে বাজে এখন 5:30, আর আমরা শিলিগুড়ি থেকে 20 কিলোমিটারের মতো দূরে আছি। অ্যাকচুয়ালি লাস্টের 100-150 কিলোমিটার রাস্তা আমরা একটু বেশি গাড়ি চালিয়েছি, ওইগুলো টায়ার্ড লাগছিল, তারপর অনেকগুলো ব্রেক নেওয়া হয়ে গেল, সেই জন্য 5:30 বেজে যাওয়া সত্ত্বেও আমরা এখনো শিলিগুড়িতে এখনো ঢুকতে পারিনি। তবে রাস্তা ভালো, হয়তো আর বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মধ্যে আশা করছি ঢুকে যাবো। দেখা যাক অন্ধকার হতে চলেছে। ওই রাস্তাটা সেটাই দেখাচ্ছে তো? হ্যাঁ এটাই তো।
ঠিক আছে।
আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নেব আমাদের ইউটিউব ফ্যামিলির কাছ থেকে যে আমরা শিলিগুড়ি ঢোকার লাস্টের দিকটা দেখাতে পারলাম না। তো অ্যাকচুয়ালি কী হয়েছিল, এক তো সন্ধে হয়ে গেছিলো, সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের রুম যেহেতু আগের থেকে বুকিং করা ছিল না, তো রুম খোঁজারও একটা ব্যাপার ছিল। তো রুমের ব্যাপারটা যদি বলি, তো আমরা আছি যেমন এখন মাটিগাড়ার এখানে, মানে এখান থেকে সোজা কালকে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। তো যখনই তুমি রোডের দিকে রুম খুঁজবে তখনই কিন্তু রুমের রেটটা এখানে খুব হাই হয়ে যাচ্ছে। যদি ভেতরের দিকে যাও তো সেখানে 500, 600, 700-র মধ্যেও কিন্তু রুম, ভালো ভালো রুম পাওয়া যাচ্ছে। আমরা যে রুমটায় আছি সেটা 1000 টাকার রুম, ঠিক আছে। আমি তোমাদের রুম ট্যুর দিয়ে দিচ্ছি। তার আগে কয়েকটা জিনিস রাইড নিয়ে কথা বলবো। যে ওটা বার্গেনিং করে 1000 টাকায় চলে এসছে।
1200 টাকা ছিল আর কি রুমটা, সেটা
তো ব্যাপার যেটা হচ্ছে যে আগের বছরও আমরা যখন এসেছিলাম তখনও ডালখোলা রুটটা কিন্তু কমপ্লিট ছিল না, তো আমি বোতলবাড়ি হয়ে এসেছিলাম। বাট এইবারে যখন এলাম ডালখোলা বাইপাস হয়ে, তো রাস্তা তো দুর্দান্ত করে দিয়েছে। জার্নির টাইমটা আগের মতো, আগের চেয়ে কমসে কম তুমি ধরে রাখো আধা ঘন্টা কম হয়ে যাবে তোমার যা জার্নি টাইম ছিল। প্লাস মানে ফ্যাটিক ফ্রি রাইড যাকে বলে আর কি, মানে কারণ বোতলবাড়ির যে রাস্তাটা ছিল হয়তো শর্ট হতে পারে, কিছুটা শর্ট, বাট ব্যাপারটা কী হয়, প্রচণ্ড এক তো ন্যারো লেন হয়ে যায়, আর সেকেন্ড জিনিস হচ্ছে তোমার রাস্তাটাও প্রচণ্ড খারাপ এখন, যেহেতু মেনটেন্যান্স করছে না। প্রথম দিকে 3 বছর আগে যখন এসেছিলাম বোতলবাড়ির রাস্তা দুর্দান্ত ছিল, বাট এখন খুব একটা ভালো রাস্তা নেই। লাস্টবার এক্সপিরিয়েন্স থেকে বলছি, সবচেয়ে কম টাইমে তোমরা যদি কলকাতা থেকে শিলিগুড়ি করতে চাও তো ডেফিনেটলি এই রুটটা তোমাদেরকে আমি সাজেস্ট করবো। আর যদি রুম ট্যুরের কথা বলো, একবার রুমটা আমি তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিই। যদিও সমস্ত জিনিসগুলো এখন অগোছালো অবস্থায় আছে। 1000 টাকা রুমের মধ্যে আমরা পেয়েছি এই বেডটা, আর এখানে একটা সোফা দিয়েছে, সেন্টার টেবিল দিয়েছে, টিভি দিয়েছে, যদিও টিভি তো আমরা ইউজ করি না।
আলমারিও আছে,
বাকি এমনি ইন্টেরিয়র ভালো, খারাপ না। একটা আলমারিও দিয়েছে যদি কিছু জিনিসপত্র, হ্যাঁ এসিও আছে।
আলমারি আছে, এসি আছে বলো।
বাথরুমটা মোটামুটি ঠিকঠাকই, মানে একটা দিনের জন্য সাফিসিয়েন্ট আমার মনে হয়। গিজারও আছে, তো ঠান্ডা স্নান করার কোনো অসুবিধা হবে না তোমাদের। আজকে অ্যাকচুয়ালি ওর জন্য অনেকটা আমার যে গাড়িটা সেটা পেছনের সিটটা খুবই প্যাথেটিক। ইভেন যদি আমিও যাই জার্নি করতে 200 কিলোমিটার অবস্থা আমার খারাপ হয়ে যায়। সেখানে
না আমি ওই ডালখোলা পর্যন্ত ভালো এসেছি, তারপরে কি বলো তো ইসলামপুর না কি বলো ওইটা, ওই হ্যাঁ ওই যে জায়গাগুলোতে এত বাজে ছিল।
ইসলামপুর প্রচণ্ড মানে এত মাঝে মাঝে পটহোলসগুলো ছিল, এমনি রাস্তা ভালো, বাট তুমি ধরো 70-80-তে মানে ক্রুজ করছো, হঠাৎ করে দেখলে একটা মানে গাড্ডা ভালো রাস্তার মাঝখানে, কিছু করার থাকে না এসব গাড্ডাগুলোতে। তো আমারও দু একবার পড়লো, আমি তো ভাবলাম যে সামনের টায়ারটা হয়তো গেল আমার, তো গাড়ি এখন ঠিক আছে, অসুবিধা নেই।
না, এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আগের বারের থেকে এবারে বেশি এনার্জি এখনও আছে আমার, মানে অভ্যেস হয়ে গেছে ব্যাপারটা। মানে ওর পেছনে অনেকেই আমাকে বলে যে ওর পেছনে বাইকে আমি যাই কি করে, তো আস্তে আস্তে থাকতে থাকতে অভ্যেস করতে হয়। এরকম যদি বর হয় তো আমাকে তো অভ্যেস করতেই হবে। যাই হোক আর কি, অভ্যেস হয়ে গেছে ব্যাপারটা। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। ওই লাস্টের দিকটায় প্রচুর বিরক্ত হয়ে যাচ্ছিলাম, রেগে যাচ্ছিলাম, গাল দিচ্ছিলাম ওকে, ঠিক আছে, মানে ও বিরক্ত হচ্ছিলো, ওরও কষ্ট হচ্ছিলো, মানে যাই হোক বেচারা অনেক কষ্ট করেছে আজকে তোমাদের মানে এই ভিডিওটা দেওয়ার পেছনে আর কি। ও বেচারা আজ প্রায় আসার আমাদের হঠাৎ করেই ঠিক হয়েছে আসাটা, তো ওই 1-1.5 সপ্তাহ ধরে ও পুরো কন্টিনিউয়াসলি ভিডিও দেখে গেছে।
তো যদি অর্পণদা, মনীষা যদি তোমরা দেখছো ভিডিওটা বা কোনোদিন যদি তোমরা ভিডিওটা দেখো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এত ডিটেলসে ভিডিওগুলো, অনেকেই অ্যাকচুয়ালি কী বলতো, মানে Kolkata to Siliguri তো ইউটিউবে সার্চ করলে তো হাজার একটা ভিডিও চলে আসবে, বাট এত ডিটেল ইনফরমেশানের সাথে তোমরা যেভাবে ভিডিওটা বানিয়েছো, তো আমার তো হেভি লেগেছে।
এটাই বলবো তোমাদের সবাইকে, আমাদের মানে ভিউয়ার্সদেরকে, ফ্যামিলি বন্ধু সবাই, যারা নতুন ভিউয়ার্স হবে তারাও, আর যারা আমাদের আগের ফ্যামিলি আছো তাদেরকেও বলছি যে ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ইনফরমেটিভ হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে কিন্তু, ঠিক আছে, যারা নতুন আছো, কারণ এর পরে যা ভিডিও আসতে চলেছে মানে যদি তোমরা না দেখো তোমরা মিস করবে, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে।
একদম
কাল থেকে তো আমাদের এনার্জি লেভেল আরও হাই, ঠিক আছে, তো তাই বলবো যে একদম মানে আনসার,
একদম একদম। পাহাড় দেখলেই এমনি এনার্জি হাই হয়ে যায়।
হ্যাঁ একদমই তাই। আর সাবস্ক্রাইব করার পর ওই পাশে একটা বেল আইকন থাকে না, ওইটাকে টুং টুং করে এরকম করে প্রেস করে দিও, তা মানে নোটিফিকেশনটা পাওয়ার জন্য নেক্সট ভিডিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো Soumou Lifestyle.
সুস্থ থেকো আর দেখতে থাকো Soumou Lifestyle
দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
টাটা।